আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Hamar paker ghore। Hamar paker ghore এখন থেকে এক সপ্তাহ আগে শুনেছেন যে আমার মানে জ্যোতির বেবি হয়েছে বা বেবি হওয়ার জন্য মেডিকেলে ভর্তি। জ্যোতি মানে আমার বৌমা। আমি এবং আমার বৌমা মিলে এই পেজটা চালাই। আমার সহকর্মী বাদে এই পেজ চালানোর মতো আমাদের কিন্তু আর কোনো লোকজন নাই। আমরা দুজনে টুকিটাকি করে যতটুকু পারি অতটুকুই চালাই। তো যাই হোক, এক সপ্তাহ সময়, এক সপ্তাহ হলে মানে সাত দিনের দিন যে বাচ্চাদের আকিকা দিতে হয়, এই আকিকার আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো মেয়ে হইলে একটা এবং ছেলে হইলে দুইটা খাসি দিতে হয়। তো আমরা দুইটা খাসি রেডি করছি। খাসি হইতে হবে এমন না, যে যে যেমন সমর্থন অনুযায়ী গরু ছাগল যে যেভাবে দিতে পারে। যাই হোক, সাত দিনের দিন আকিকা করা সুন্নাত এবং আকিকার মাংসটা যে বন্টন করতে হয় তিন ভাগ করে, এক ভাগ প্রতিবেশী, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজেদের মধ্যে খাওয়া। আচ্ছা, সেই হিসাবে ভাগ হচ্ছে। তো প্রতিবেশীর ভাগটাই বসানো হয়েছে, এক এক করে হবে আত্মীয়র ভাগ, আর যেভাবে বন্টনটা করতে হয় আর কি। তো সবাই দোয়া করবেন আমার নাতির জন্য। আল্লাহ হাফেজ।